পাহাড় কেন বৃষ্টিতে সুন্দর বা বৃষ্টিতে কেন সাজেক আসবেন? তো যারা সাজেকে আসবেন অনেকে অনেক রকম প্রশ্ন থাকে, সাজেকে বৃষ্টিতে আসলে রিস্ক হবে কিনা। সাজেকের যেই রাস্তা সেটাতে কোনো ধরনের রিস্ক নেই। সাজেকে প্রতিদিনই কিন্তু পর্যটকরা আসতেছে, আর প্রতিদিনই কিন্তু সাজেকে বৃষ্টি হওয়ার পর মেঘ হচ্ছে। যারা রিসেন্টলি সাজেক আসছেন অবশ্যই যে সুন্দর ওয়েদার সাজেকে সেটা কিন্তু তারা উপভোগ করতে পারছে। আর যারা হচ্ছে মনে করে যে শুধু শীতকালে মেঘ হয় সেটা ভুল। এটি কিন্তু কুয়াশা না, এটা বৃষ্টির পরে পুরো সাজেক কিন্তু একটা দার্জিলিং ভাইব থাকে। যারা সাজেক আসবেন অবশ্যই এই সুন্দর দৃশ্যটা কিন্তু আপনি বৃষ্টির সময় ছাড়া অন্য কোনো সময় আসলে পাবেন না। যারা আসবেন বিশেষ করে প্রিমিয়াম রিসোর্টগুলো আগে থেকে বুকিং করে আসবেন, আর মিডিয়াম রেটের যে রিসোর্টগুলো সেগুলো কিন্তু জুলাই আগস্টে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকে। তো প্রিমিয়াম রিসোর্টগুলো সবসময় কিন্তু ফিক্সড রেটেই থাকে, মিডিয়ামগুলো কিন্তু ডিসকাউন্টে পাবেন। যারা আসবেন অবশ্যই এই সুন্দর একটা আবহাওয়া সেটার ফিল করতে পারবেন। তো যারা আসবেন অবশ্যই বৃষ্টিতে আসার ট্রাই করবেন। বৃষ্টিতে আসলে যেই সাজেকের সৌন্দর্য সেটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।